বাংলায় ফের বিপদের আশঙ্কা, তার কারণ ঘূর্ণিঝড় মন্থার জেরে উত্তরবঙ্গে ঢুকেছে বর্ষা গতকাল থেকে। তো এর ফলে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গে দফায় দফায় গতকাল থেকে সন্ধ্যার পরবর্তী সময় থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে এবং আজ পয়লা নভেম্বর শনিবার, আজও উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া গিয়েছে। তো যেমন দেখুন, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টির প্রাথমিক সতর্কবার্তা জানিয়ে দেওয়া হয়েছে আবহাওয়া সূত্রে। আজ শনিবার থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটাই কমবে এমনই জানা গিয়েছে। আগামী দুই তিন দিনের মধ্যে আবহাওয়া শুষ্ক হবে। মঙ্গলবার থেকে যেমনটা জানা যাচ্ছে, দুই তিন দিনের জন্য সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা হলেও কমতে পারে, অর্থাৎ শীতের আমেজ কিছুটা হলেও ফিরে আসতে পারে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন দেখে নিই আজকে মোটের ওপর কেমন কি আবহাওয়া থাকবে এবং আগামী দু তিন দিন কেমন কি আবহাওয়া থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টি হবে, কোথায় ভারী বৃষ্টি, কোথায় হালকা বৃষ্টির পূর্বাভাস, কোন কোন জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এগুলি সব এই প্রতিবেদনে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিই স্যাটেলাইট মোডে আজকে কি দেখা যাচ্ছে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, দেখুন আজকের মেঘমালাতে যে চিত্রটা ধরা পড়ছে, তো ভোরের দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে রংপুরের কাছাকাছি বাংলাদেশের এসব সাইডটায়, রংপুর, কালাই এসব সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে গতকাল থেকেই উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ ঢুকেছে, তাই সন্ধ্যার পরবর্তী ক্ষেত্র থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গেও আজ ভোরের দিকে, আজ শনিবার ভোরের দিকে কিছু কিছু অংশে আংশিক মেঘলা আকাশ এবং কিছু কিছু অংশে ভারী মেঘের দেখা মিলবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। মোটের ওপর দেখা যাচ্ছে যে আপনার বঙ্গোপসাগর থেকে উঠে আসছে মেঘ, এই মেঘ সরাসরি উত্তরবঙ্গের দিকে যাতায়াত করতে একটা লক্ষ্য করা যাবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো এই মেঘের আনাগোনা চলবে আজকে সারাদিনই এবং উত্তরবঙ্গের দিকে সমস্ত পার্বত্য এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এমনই লক্ষ্য করা যাচ্ছে। ভারী মেঘের একটা দেখা মিলছে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গে সহ যেসব বাংলাদেশের অঞ্চলগুলি রয়েছে, রংপুর, রংপুর আপনার পাবনা, শেখুবা এইসব সাইডটায়, রাজশাহী এসব সাইডে ভারী মেঘের একটা দেখা মিলছে এমনই লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে যখন সকাল গড়িয়ে এলে আটটার সময় যেটা লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে ধীরে ধীরে মেঘ সরতে থাকবে, তবে বৃষ্টির প্রকোপ থেকে রেহাই পাওয়া যাবে না। উত্তরবঙ্গের দিকে আজ সারাদিনই মোটের ওপর বৃষ্টি চলবে। আজকে রাতের পরবর্তী সময় থেকে এই বৃষ্টি কমতে দেখা যাবে।
তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে সারাদিনই মোটের ওপর বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণ অংশে, দক্ষিণ পশ্চিম অংশে দেখা যাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি অংশে মোটের ওপর পরিষ্কার থাকার সম্ভাবনা। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা দু এক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন, কলকাতা সহ সমুদ্র তীরবর্তী অঞ্চলে বৈকাল তিনটের পরবর্তী সময় থেকে একটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং বৃষ্টির সম্ভাবনা হতে পারে এমনই লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত যেমনটা দেখিয়ে দিচ্ছি। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের দিকেও ভারী থেকে অতি ভারী মেঘের দেখা মিলছে এবং সবথেকে বেশি মেঘ দেখা যাচ্ছে আপনার বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এইসব সাইডটা সহ আপনার ত্রিপুরা, আগরতলা এইসব সাইডে। বাংলাদেশে যেমন লক্ষ্য করা যাচ্ছে ঢাকা, ফরিদপুর, লোহাডাঙ্গা এইসব সাইডটায় আপনার যশোর, সেকুবা এইসব সাইডে ভারী মেঘের একটা দেখা মিলছে সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ। এছাড়াও ফটিকছড়ি উপজেলা এইসব সাইডটায় আকাশ মোটের ওপর আংশিক মেঘলা আকাশ থাকবে, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম সহ। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে দেখুন বৃষ্টিপাত মোটে যেমনটা দেখা যাচ্ছে ভোরের তিনটের দিকে আপনার দেখা যাচ্ছে সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, কোলাঘাট, খড়গপুর, খড়গ খড়গপুর আপনার এইদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, আপনার এইদিকে রাজশাহীর কাছাকাছি অঞ্চলগুলি, বাংলাদেশের রাজশাহীর কাছাকাছি অঞ্চলগুলি যেসব রয়েছে দক্ষিণবঙ্গের অঞ্চলগুলি, সেই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টির একটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও সিউড়ি, নলহাটি, দমকা, দেওঘর, ধানবাদ, গিরিডি, রাঁচি, আপনার পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এসব সাইডটায় বৃষ্টি হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই ভোরের দিকে, ভোর তিনটের সময়। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন বিহারের ভাগলপুর, পাটনা, সাহেবগঞ্জ এইসব সাইডটার কাছাকাছি আপনার এই নিম্নচাপের গতিমুখ রয়েছে। এর ফলে একটা দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে আপনার উত্তরবঙ্গের দিকে। কোচবিহারের এখানে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সাতাশ মিলিমিটার অবধি বৃষ্টি, ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, দিনাজপুর, আপনার শিলিগুড়ি, কালি কালিম্পং, দার্জিলিং এইসব সাইডটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ফলে একটা পাহাড়ি ধসের সম্ভাবনা রয়েছে। জনবহুল এলাকায় এসি একটি ক্ষতির মুখে বলা যেতেই পারে। এছাড়াও আপনার বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে বগুড়া, হ্যাঁ বগুড়া, সিংড়া, চার রাজীবপুর, ঘোগড়াঘাট এইসব সাইডটায়, মেহেরপুর, রাজশাহী, সেকুবা এসব সাইডে, পাবনা এসব সাইডটায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে সহ আজকে বাংলাদেশেরও কিছু কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনার ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে এবং রাতের পরবর্তী সময় থেকে, আজকে রাতের পরবর্তী সময় থেকে বৃষ্টির একটু কমতি হতে দেখাতে মিলবে। তো দেখুন, সকাল এগারোটার দিকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে ছিটে ফোটা বৃষ্টি হবে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান এসব সাইডটায়। এছাড়াও আংশিক মেঘলা আকাশ সহ দু এক পশলা বৃষ্টি হবে বাঁকুড়া, বীরভূম, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, সাঁইথিয়া, রামপুরহাট, মোহাম্মদবাজার, নলহাটি এসব সাইডটায় ছিটে ফোটা বৃষ্টি হবে। এর সঙ্গে ঝাড়খণ্ডের দুমকা, দেওঘর, রাঁচি এইসব সাইডটাতেও, বিহারের ভাগলপুর, পূর্ণিয়া এসব সাইডে, সাহেবগঞ্জ এই সাইডটাতে হালকা মাঝারি বৃষ্টির একটা লক্ষ্য করা যাবে। এছাড়াও দক্ষিণবঙ্গে তেমন কোথাও ভারী বৃষ্টির সতর্কতা নেই আজকে। শুধুমাত্র উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, কালিম্পং, দার্জিলিং এইসব সাইডটাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের ময়মনসিংহ, সেকুবা, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, ঢাকা এসব সাইডটাতে ভারী বৃষ্টির একটা সতর্কতা রয়েছে। বাকি অংশে বাংলাদেশেরও মোটের উপর ছিটে ফোটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। চারটের সময়, বৈকাল চারটের পরবর্তী সময় থেকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে আপনার যে বৃষ্টি কন্টিনিউ করবে ওই সব জায়গাতেই, যেমন আপনার লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহের দিকে সরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের যে বৃষ্টি ছিল এবং উত্তরবঙ্গ থেকে ধীরে ধীরে এই বৃষ্টি সরতে দেখা যাবে এমনই লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে রাতের পরবর্তী সময় থেকে এই বৃষ্টি পরিষ্কার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল থেকে, আগামীকাল দুপুরের পরবর্তী সময় থেকে শুষ্ক আবহাওয়ার একটা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং যেমনটা লক্ষ্য করা যাবে যে তিন তারিখ থেকে, তিন তারিখ সোমবার থেকে এই বৃষ্টি পুরোপুরি পরিষ্কার হয়ে আপনার আর্দ্রতাজনিত শুষ্ক একটা হাওয়া চলবে, যেমন শীতের আমেজ যেমনটা মেলে। তো এই ছিল মোটের ওপর দেখুন আজ এবং আগামীকালের বৃষ্টির আবহাওয়া সূত্রে খবর। যেমনটা লক্ষ্য করা যাবে যে কালকের আপনার সকালের দিকে ছিটে ফোটা বৃষ্টি কোথাও কোথাও হবে সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ কলকাতার এইসব সাইডটায় এবং বাংলাদেশেরও সমুদ্র তীরবর্তী অঞ্চল সহ বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে খুলনা, বরিশাল, মতিরহাট এইসব সাইডটায় ছিটে ফোটা একটা বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে ছাড়িয়ে যাবে এই বৃষ্টি এবং যেমনটা লক্ষ্য করা যাবে যে শুষ্ক একটা আর্দ্রতাজনিত আবহাওয়া তৈরি হওয়ার একটা আশঙ্কা রয়েছে।
আগামীকাল থেকে। আগামীকাল পরবর্তী ক্ষেত্রে তিন তারিখ থেকে যেমনটা লক্ষ্য করা যাবে যে পুরোপুরি একটা শীতের আমেজ ফেরার একটা আশঙ্কা রয়েছে, এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল মোটের ওপর আজ এবং আগামী দু তিন দিনের আবহাওয়া। পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া পরিবর্তন ঘটলে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ভিডিওগুলিতে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।